আসসালামু আলাইকুম। আজকে প্রায় 5 কেজি মতো পাঙ্গাস মাছ আছে। তো এগুলো সব ধুইয়া একবারে কাইটটা পরিষ্কার করে রাখলাম। আমি আসলে বছরখানেক যাবৎ সব মাছ ধুইয়া একবারে ধুইয়া পরিষ্কার করে রাখি বক্সে বক্সে, যাতে তাড়াহুড়ার সময় দ্রুত নামায় রান্না করতে পারি। তো রাখার সময় আর কি একটু ভিনেগার বা লেবু দিয়ে রাখি, যাতে টাটকা একটা স্বাদ পাওয়া যায়। তো যাই হোক, আজকে তো মাছ সবগুলা ধুইয়া ফ্রিজে ঢুকাইছি। তারপরে দুপুরের জন্য রাত্রের জন্য 6 পিস মাছ নেওয়া, সব টাইপের মশলা দিয়ে মাখা ভাজতে বসাই দিলাম। তো ভাইজা দুপুরে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, আজকে দুপুরে খাবার ছিল পাঙ্গাস মাছ ভাজা, ডাল, সাথে শুকনো মরিচ পোড়া। তো আমি আবার সব ধরনের মাছ ভাজার সময় একটু মাখানোর সময় একটু তেল দিয়ে দিই, তাহলে মাছ ভাজি খাওয়ার সময় বা ভাজার সময় একটু তেলটা কম লাগে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। বাই।